এখানে ফার্স্ট ফ্লোরে দেখতে পাচ্ছেন যে ডিমগুলো তার মূল্য যদি 100 থাকে, সেকেন্ড ফ্লোরে তার মূল্য থাকবে 200 এবং উপর যদি আমাকে 1 USDT করে দেয়, নিচে থাকবে 3 USDT, 4 USDT এরকম থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা USDT egg চলে আসছে। এখানে ডিরেক্ট আমি যে ক্লিক করে দিই, এখানে দেখবেন 19 সেন্ট জমা হয়ে যাবে। আপনারাও কীভাবে এই সাইটে কাজ করবেন এবং কীভাবে কী করা লাগবে এ টু জেড আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আমি আজকে আপনাদের সাথে খুব ইজি এবং সহজ একটি ইনকাম সাইট নিয়ে কথা বলবো, যে ইনকাম সাইটে আপনারা খুব সহজে কাজ করে ইনকাম করতে পারবেন। তো আমি আজকে আপনাদের সাথে ইনকাম সাইট নিয়ে কথা বলবো। সেই ইনকাম সাইটের মূলত কাজ হচ্ছে আপনারা ডিম ফাটিয়ে আপনারা ইনকাম করতে পারবেন খুব ইজিভাবে, জাস্ট ট্যাপ করে আপনার USDT dollar plus coin income করে নিতে পারবেন। তো এটা হচ্ছে মূলত একটি টেলিগ্রাম আর্নিং সাইট। এই সাইটে কাজ করার জন্য সর্বপ্রথম আমাদেরকে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা লাগবে এবং টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার পরে আপনারা জাস্ট আমার ডিসক্রিপশন থেকে সেই সাইটের লিঙ্কে ক্লিক করে সেই সাইটে চলে আসবেন সরাসরি। তো সাইটটাতে আসার পর আপনাদেরকে এরকম দেখাবে। এরকম দেখানোর পর আপনারা জাস্ট স্টার্ট টু আর্ন এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনারা যেই সাইটে চলে আসবেন, এটাই হচ্ছে আমাদের মূলত ইনকাম সাইটের কাজ। এই সাইটের নাম হচ্ছে কয়েন এগ বট। কয়েন এগ বটের মূলত কাজই হচ্ছে আমরা জাস্ট এখানে ডিমের উপরে ক্লিক করে আমরা এখানে কয়েন আর্ন করব। আর এখানে হচ্ছে USDT ডলারের জায়গায় দেখতে পাচ্ছেন 14 সেন্ট আছে। এখানে আমরা আমার ডলার এগে ক্লিক করলে কিন্তু আমার 1 সেন্ট এখানে প্লাস হয়ে যাবে। এটা এখানে হচ্ছে আমার 15 USDT এখন জমা হয়ে গিয়েছে। তো এখানে মুরগিটার নিচে দেখতে পাচ্ছেন নেক্সট এগ 40 সেকেন্ড, এখানে এইভাবে কিন্তু আস্তে আস্তে সময়টা কমে যাচ্ছে। তো এইভাবে যখন 1 মিনিট, প্রতি 1 মিনিট পরে পরে আপনাকে একটা করে ডিম দেবে, যার মূল্য হচ্ছে 100 কয়েন। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন 7300 কয়েন অলরেডি জমা হয়ে আছে এবং 15 সেন্ট জমা হয়ে আছে এবং একটি ডায়মন্ড জমা হয়ে আছে। তো এখানে মূলত সব কিছুর কাজ কি? এখানে মূলত কাজই হচ্ছে সারাদিন আমরা ডিম কালেক্ট করব, ডিম কালেক্ট করে আমরা এই পয়েন্টগুলো বাড়াবো এবং হচ্ছে যখন আমাদের এখানে USDT ডিমগুলো আসবে, মানে $1গুলো আসবে, এইখানে জাস্ট আমরা $1গুলোতে ক্লিক করে আমাদের ইনকামটাকে জাস্ট আমরা কালেক্টেড করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন 3 সেন্ট হয়ে গেছে, কিন্তু অলরেডি এখানে 30 টাকার মতো ইনকাম হয়ে গিয়েছে। তার থেকেও বেশি ইনকাম যদি আমরা করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের করা লাগবে কি, আমাদের প্রত্যেকটা ফ্লোরকে আনলক করা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি সেকেন্ড ফ্লোর পর্যন্ত কিন্তু আনলক করা আছে আমার। এখানে থার্ড ফ্লোর আছে, ফোর্থ ফ্লোর, মানে 5, 6, 7, এভাবে কিন্তু আস্তে আস্তে অনেকগুলো ফ্লোর আছে। তো যখন আপনারা এই সাইটে অনেকদিন ধরে কাজ করে আস্তে আস্তে প্রত্যেকটা লেভেলগুলো আনলক করে ফেলবেন, তখন কিন্তু আপনারা দৈনিক এই ওয়েবসাইট থেকে 500 টাকার মতো আপনারা ইনকাম করতে পারবেন। এখনও যদি আপনারা ডেইলি কাজ করে যান, আপনারা এখান থেকে 100-150 টাকার মতো আপনারা ইনকাম করতে পারবেন। আর এই কাজটা কিন্তু মূলত কোনো কষ্ট করা লাগছে না। এখানে জাস্ট এগুলো আসছে, এখানে জাস্ট এভাবে ক্লিক করে আপনারা এগুলো কালেক্ট করে নেবেন। তো এখানে কিন্তু আরেকটা কথা আছে যে প্রতি 1 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে এই ডিমগুলো কালেক্টেড করা লাগবে। যদি প্রতি 1 ঘন্টার মধ্যে এই ডিমগুলো আপনারা কালেক্টেড না করতে পারেন, তাহলে কিন্তু এগুলো আবার রিফ্রেশ হয়ে যাবে এবং পরের 1 ঘন্টায় কিন্তু আবার এভাবে জমা হবে। তো আপনারা করবেন হচ্ছে যে জাস্ট প্রতি 1 ঘন্টা পর পর করবেন হচ্ছে কি আপনারা এভাবে এসে ডিমগুলো কালেক্টেড করে নেবেন। তো এখানে মূলত কথা হচ্ছে এভাবে ইউএসডি, আমার ইউএসডি এগুলো খুব কম আসে, তো যখন আসে তখন আপনারা দেখবেন যে 2 মিনিট 3 মিনিট পর পর কিন্তু ইউএসডি এগগুলো চলে আসবে। তো ওই ইউএসডি এগগুলোতে জাস্ট ক্লিক করলে আপনাদের ইউএসডি আর্নিং পয়েন্টে কিন্তু জমা হয়ে যাবে। তো এখানে মূল যেই আর্নিংটা আপনারা করবেন সেটা হচ্ছে, যেমন হচ্ছে আপনার এখানে এক একটা ইউএসডি ডিম ফাটিয়ে কিন্তু আমি পাচ্ছি 2 সেন্ট, 3 সেন্ট, 4 সেন্ট, এভাবে কিন্তু আমি পাচ্ছি। তো এখান থেকে বেশি আর্নিং করার যেই সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে ডায়মন্ড। তো আপনি যত বেশি ডায়মন্ড কালেক্ট করতে পারবেন তত বেশি কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো ডায়মন্ডগুলো আমরা কিভাবে বেশি আর্ন করতে পারবো সেটা হচ্ছে আমরা আগে যদি একটু দেখতে চাই যে প্রতিটা ডায়মন্ডের মূল্য কত, তাহলে আমরা এখানে উইথড্র বাটনেও ক্লিক করে দিব। উইথড্র বাটনেও ক্লিক করলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে 140টা ডায়মন্ডের দাম হচ্ছে 5 USDT। তো এখানে 140টা ডায়মন্ডের মূল্য 500 টাকার উপরে, এখানে হচ্ছে 300টার মূল্য হচ্ছে 10 USDT। এভাবে হচ্ছে ডায়মন্ডের মূল্যগুলো এভাবে দিয়ে থাকে। তো আমরা চাইলে কিন্তু শুধু ডায়মন্ডের মাধ্যমে আমরা USDT পাবো না, আমরা এখানে যে এগ কয়েনগুলো আছে সেই এগ কয়েনের মাধ্যমে কিন্তু আমরা ডায়মন্ড কালেক্টেড করতে পারবো। তো এখানে আমরা বেশি বেশি ডায়মন্ড কীভাবে কালেক্টেড করব সেটা আগে আমাদেরকে বুঝতে হবে। তো সেটা হচ্ছে আমরা যদি বেশি ডায়মন্ড কালেক্টেড করতে চাই তাহলে আমাদের মূল যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে ইনভাইটে ক্লিক করা লাগবে। তো ইনভাইটে ক্লিক করে আমরা করবো হচ্ছে কি আমাদের যে ইনভাইটেশন লিঙ্কটা আছে সেটা আমরা বেশি বেশি করে শেয়ার করে দিব। তো আমরা প্রতি ফ্রেন্ড ইনভাইটের জন্য কিন্তু 2 ডায়মন্ড করে পেয়ে যাব। তো আমরা জাস্ট খুব সহজেই কিন্তু আমরা জাস্ট এখানে ইনভাইটে দিয়ে ক্লিক করে কিন্তু আমাদের টেলিগ্রামের যে ফ্রেন্ডগুলো থাকবে, মেসেঞ্জারের যে ফ্রেন্ডগুলো থাকবে, আমরা তাদের মাধ্যমে শুধু আমরা এই ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে পেস্ট করে দিব। তারা যদি জাস্ট এখানে ক্লিক করে ঢোকে তাহলেই কিন্তু আপনি 2টা করে ডায়মন্ড পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এভাবে ইনভাইটের মাধ্যমে ডায়মন্ড কালেক্টেড করে বেশি আর্ন করতে পারেন। এবং আপনারা যদি চান যে না অত বেশি আমাদের প্রথমে দরকার নেই, আমরা আস্তে আস্তে এই লেভেলগুলো আনলক করে তারপর এইখান থেকে আমরা ইনকাম করতে চাই, তাহলে আপনারা চাইলে এভাবেও কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। এভাবে একটু সময় লাগবে। তো আমি আশা করবো যে আপনারা ধৈর্য ধরে কিন্তু এখানে এভাবে যদি লেভেলগুলো আনলকের মাধ্যমে ইনকামটা করতে পারেন তাহলে কিন্তু ইন ফিউচারেও কিন্তু আপনারা ভালো একটি অ্যামাউন্ট জেনারেট করে নিতে পারবেন। এবং হচ্ছে আপনারা যদি জিজ্ঞেস করেন যে এটা কি আসলে আমাদেরকে পেমেন্ট দিবে নাকি দিবে না, এটা নিয়ে আপনাদের 0% সন্দেহের দরকার নেই, এটা 100% পেমেন্ট করে থাকে। এবং এইখানে কাজ করে কিন্তু আমার কিছু ফ্রেন্ড এইখান থেকে ভালো একটি ইনকাম জেনারেট করে নিয়েছে। তো আমি এখানে আরও এক দুদিন কাজ করি এবং এক দুদিন কাজ করার পরে আমার যেই ডলারটা এখানে জমা হবে এবং সেই ডলারটা আমি কীভাবে উইথড্র দিব এবং এই সাইট কি আসলেই পেমেন্ট দেয় কিনা A to Z আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব। তো পরবর্তী সামনের ওই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন সামনের ভিডিওগুলো আপনারা ঠিক মতো ঠিক সঠিক সময়ে পেয়ে আপনারা নিজেরাও কাজ করে সাইট থেকে ভালো ইনকাম জেনারেট করে নিতে পারেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।